শুরুটা দুই হাজার পাঁচ সালের মেতে। বাংলাদেশের জার্সি গায়ে আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় বিশ বছরের অভিজ্ঞতা মুশফিকুর রহিমের। ওডিআই ফরম্যাটে খেলছেন গত উনিশ বছর ধরে। এই গল্পে খুব বেশি পিছিয়ে নেই মাহমুদুল্লাহ রিয়াদও। আঠারো বছর ধরে লাল সবুজের জার্সিটা গায়ে রিয়াদের। ক্রিকেটে অভিজ্ঞতার দাম বরাবরই উপরে, কিন্তু ব্যাট হাতে যখন হয় একের পর এক ভুল শট সিলেকশন, বাঁচা মরার লড়াইয়ে মুশফিক যখন করেন দুই আর মাহমুদুল্লাহ পাঁচ রান করে আউট হওয়ার পর যখন ছাড়েন ল্যাথামের সহজ ক্যাচ, তখন সেই অভিজ্ঞতাটা হয়ে যায় দলের জন্য বোঝা। অবাক সাবেক ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিকও।
আমি ভেবেছিলাম দু বিশ্বকাপ শেষেই মুশফিক ও মাহমুদুল্লাহ অবসর নেবে, তবে তারা খেলা চালিয়ে যাওয়াটাকেই বেছে নিয়েছে। জানি না ওরা কতদিন খেলবে, খেললে আমি অবাক হব। অবশ্য তারা আমাকে অনেকবার অবাক করেছে, সম্ভবত আরও কিছুদিন খেলবে।
তাওহিদ হৃদয়, জাকের আলীদের মতো ক্রিকেটারের উপর ভরসা রাখছেন কার্তিক। তার মতে বাংলাদেশের ক্রিকেটে সময় এসেছে তরুণদের জন্য জায়গা ছাড়ার। সাফল্য পেতে সময় লাগলেও সেটাই ভবিষ্যৎ।
আমার মনে হয় কোনো না কোনো সময়ে তরুণদের জন্য জায়গাটা ছাড়তে হবে, কারণ এটা দলকে স্থিতিশীল করবে। প্রথম দিকে তারা হয়তো স্ট্রাগল করবে, তবে শেষে গিয়ে এটাই তাদের সাফল্য দেবে। দু হাজার ছাব্বিশ সালে ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে ভালো করতে চাইলে এমনটাই হওয়া উচিত। বাংলাদেশকে বড় পরিসরে ভাবতে হবে।
দীনেশ কার্তিক আঙুল তুলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দিকেও। তার দাবি, ভারতীয় ক্রিকেট বোর্ডের পর বিসিবি একমাত্র বোর্ড যারা ঋণমুক্ত। সুতরাং অর্থনৈতিক সমস্যা নিয়ে অজুহাত দেওয়ার সুযোগ নেই বিসিবির। আর তাই সাফল্য না পাওয়ার বিষয়টি মেনে নেয়া কঠিন। রঞ্জন শান্ত, jamuna sports.